তো কি নাম তোমার?
আমার নাম মৌমি।
কি নাম বলো? শ্রদ্ধা, শ্রদ্ধা।
শ্রদ্ধা। তাহলে মৌমি কার নাম?
ওই বড়টা।
বোনের নাম তিন বোন, মেজোটার নাম
ও আচ্ছা, হ্যাঁ মেজোটার নাম। এই না, পানির কাছে যাওয়া যাবে না।
পড়ে যাবে, পড়ে যাবে, মোবাইল পড়ে যাবে।
আছে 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 স্যার, আছে ইলিশ ইলিশ ইলিশ। এই তো এবার হবে ইলিশ ইলিশ ইলিশ। তোমার আব্বু ইলিশ ধরেছে।
ইলিশ।
হ্যাঁ ইলিশ, তাজা ইলিশ।
বড় হাত,
এটা বড়, দাঁড়াও। হ্যাঁ এটাই তো ইলিশ।
এটা ইলিশ না, এটা পুঁটি।
ইলিশ ইলিশ সবচেয়ে বড়, সারাদিনের ভিতর সবচেয়ে বড়। লেন স্যার, আমি ধরেছি, আপনি দেখেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু মাছকে একটু খেলাইনি, তাজা। এই যে
ও ওয়াও, শ্রদ্ধা কই দেখো।
তাজা ইলিশ দেখছেন। আমরা এরকম মাছ ধরার ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করছি। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
খেয়াল করেনি।
কই নাও, হ্যাঁ সাবস্ক্রাইব, তুমি ধরো মাছ ধরো, নাও তোমার এটা তো, নাও নাও তোমার ধরো। তো ভিডিও করো, সেখানে আসো, উপরে আসো, ভিডিও করো।
করো ভিডিও,
তোমার তোমার আব্বু ধরছে, নাও ভিডিও করো।
দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াইছি।
এত বড়।